বন্ধুরা, একঘেয়েমি ফুলকপি খেতে ভালো না লাগলে আপনারা ফুলকপি দিয়ে এরকম দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, রত্নাস দুনিয়ায় আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি ফুলকপির কোফতা কারি। এই ফুলকপির কোফতা কারি দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা এমনকি ভাতও খেতে পারেন। কিভাবে বানাবেন আসুন আমরা রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, এরকম ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলোকে কেটে নিতে হবে। আর এই ফুলকপির যে ডাঁটিটা, এটাকেও বাদ দিয়ে দিতে হবে। এবার কড়াইয়ে বেশ খানিকটা জল নেবেন, তার মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবেন আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেবেন। বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার গ্যাসটা বন্ধ করে ফুলকপির টুকরোগুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে ঠান্ডা করতে হবে। যতক্ষণ ফুলকপিগুলো ঠান্ডা হচ্ছে তার মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা গোটা টমেটো নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। 2 ইঞ্চি আদা নিয়েছি, সেটাকেও টুকরো করে কেটে নিয়েছি। আর 4টে কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সবগুলোকে মিক্সি জারে দিয়ে দেবেন। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে ফুলকপির টুকরোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। ফুলকপির টুকরোগুলোকে কিন্তু ভালো করে আগে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে ফুলকপির টুকরোগুলোকে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। প্রথমে দিয়ে দিতে হবে 4 চামচের মতো চালের গুঁড়ো, 2 চামচের মতো বেসন, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো দেবেন, হাফ চা চামচের মতো লবণ দেবেন, হাফ চা চামচের মতো কালো জিরে দেবেন, সামান্য একটু হিং দেবেন। আর যদি মিষ্টি খেতে পছন্দ করেন সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এরকম আটার ডো যেরকম হয় সেইভাবে এরকম একটা মণ্ড বানিয়ে নিতে হবে। 5 মিনিট রেস্টে রাখতে হবে। 5 মিনিট পরে এবার এই মণ্ড থেকে খানিকটা নিয়ে এরকম গোল শেপ দিয়ে কোপ্তা মতো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম গোল শেপ দিয়ে কোপ্তার মতো বানিয়ে নিয়ে এবার গরম তেলে ভেজে নিতে হবে। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার কোপ্তাগুলো যখন ছাড়া হবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো কোপ্তাগুলোকে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। যখন এরকম লালচে ভাব হয়ে আসবে বন্ধুরা, তখন কোপ্তাগুলোকে তুলে নিতে হবে। এইভাবে বাকি কোপ্তাগুলোকেও ভেজে নিতে হবে।
সব কোপ্তাগুলো ভাজার পরে তুলে নিতে হবে। আর 3 চামচের মতো তেল রেখে কড়াইয়ে বাকি তেল তুলে নিতে হবে। ওই তেলেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর 1 চা চামচের মতো গোটা সাদা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এবার সেই মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। মশলার পেস্টটা দিয়ে এবার 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার খুব সামান্য একটু হিং দিয়ে দিতে হবে। এরপরে বাকি মশলা অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিতে হবে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। সমস্ত মশলাগুলো দিয়ে এবার 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা খুব সামান্য একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দেবেন কালারের জন্য, এটা জাস্ট কালারের জন্য। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম লো করে 2 চামচের মতো টক দই ফেটিয়ে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখবেন টক দই দেওয়ার সময়। এবার ভালো করে টক দইটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। এখানে আমি 3 থেকে 4 কাপের মতো গরম জল দিচ্ছি, কারণ কোপ্তায় একটু গ্রেভিটা বেশি রাখতে হয়। আবারও স্বাদ অনুসারে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার এই কোপ্তায় কিন্তু মিষ্টিটা দিলে বেশি ভালো লাগে, তাই জন্য হাফ চামচের মতো আমি চিনি দিলাম। দিয়ে এবার 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। যখন গ্রেভিটা ফুটে আসবে তখন সেই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে গরম মশলা পরিমাণ মতো হাফ চা চামচের মতো গরম মশলা দিয়ে দিতে হবে। আর কিছুটা ঘি দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। আরও 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে এবার একটু গ্রেভি অবস্থাতেই এটা নামিয়ে নিতে হবে, কারণ কোপ্তা কিন্তু গ্রেভি খুব তাড়াতাড়ি টেনে নেয়। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে কোপ্তাটা সমস্ত গ্রেভিটা টেনে নিয়েছে। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে গরম গরম পরিবেশন করে দিতে হবে। এই ফুলকপির কোপ্তা কারি দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই কিন্তু খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।